ঠিক আছে, কিন্তু পেঁয়াজের বাজারটা বাড়তি।
ঠিক আছে, তার মানে পেঁয়াজের দাম বাড়তি।
হ্যাঁ, পেঁয়াজের
আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া? এখানে পচা নাই, কোনো পচা বাড়া নাই।
কোনো পচা ফাটা নাই, 100 টাকা কেজি পেঁয়াজ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট রায়ের বাজার অবস্থিত ওয়াসিফ এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় ভরপুর। দেখতে পাচ্ছেন আমার সামনে হাসি খুশি ম্যান মনির ভাই। মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভাই,
বেশ লাগতে খুশি খুশি। ব্যবসা কি বেশি,
ব্যবসা বেশি হয়, বৃষ্টি, পেঁয়াজ বেচা কেনা কম হয়।
বেঁচে কিনা কম? দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
দাম পেঁয়াজের বাজার তো চড়া।
সরা না? আচ্ছা আচ্ছা, আলুর বাজার ঠিকঠাক আছে?
আলুর বাজার গতকালের মতো ঠিক আছে, কিন্তু পেঁয়াজের বাজারটা বাড়তি।
ঠিক আছে, তার মানে পেঁয়াজের দাম বাড়তি।
হ্যাঁ,
আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
পেঁয়াজ আলু।
আলু। আচ্ছা, শুরুতে কম দামিটা দেখি আমরা।
আচ্ছা,
দেখি আলু পাওয়া যাচ্ছে এখানে রংপুরের স্টিক, রাজশাহীর ডায়মন্ড। তো রংপুর স্টিক কত করে আজকের বাজার দর ভাইয়া?
রংপুর স্টিক ভাই 50 49 টাকা।
50 টাকা, 49 টাকা। অন্যান্য ঘরে 52 টাকা। তার মানে আপনার এখানে একটু কম আছে না ভাইয়া? একটু কম আছে। ওয়া সুন্দর।
হ্যাঁ, আগের কিনা তো, আগের লট
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে আগের লটগুলো একটু কম আছে না?
সাদা 52, সাদা আজকের লট।
আচ্ছা, সাদা আজকের লট, তার মানে কি দাম সবার সাথে মিল আছে, কিন্তু রংপুরটা একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, রংপুরেরটা আগের লট এই জন্য।
আসলে পাবে, আসলে পাবে, কমে পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুন্দর অফারে দিচ্ছেন ওয়াসিফ এন্টারপ্রাইজ। তো এখানে তো পেঁয়াজের দাম অনেক বাড়তে বললেন, তো দেখতেছি স্ক্রিনে পেঁয়াজ, এটা কি পেঁয়াজ ভাইয়া?
পেঁয়াজের দাম এটা ওই মানিকগঞ্জ সিট ক্যাম্পাস।
মানিকগঞ্জের জিটকার পেঁয়াজ, মানিকগঞ্জের অনেক কমে দিচ্ছেন মনে হয় না ভাইয়া? এটা
না, এটা ব্যাপারে রেট দিছে 100 টাকা।
100 টাকা ব্যাপারে রেট দিচ্ছে, তাহলে আপনি কত বিক্রি করতেছেন?
বিক্রি করছি একটা 100 টাকা বিক্রি করছি, এই পর্যন্তই বেচা কেনা।
আচ্ছা, ও পরিষ্কার আছে তো নাকি না পচা নাই?
কোনো পচা ফাটা নাই, 100 টাকা কেজি পেঁয়াজ বোঝেন না, 100 টাকা একদম নিখুঁত ভিআইপি পেঁয়াজ।
কোনো পচা বাড়া নাই। 100 টাকা কেজি পেঁয়াজ, কোনো পচা নাই, একেবারে নিখুঁত, একবারে নিখুঁত পাচ্ছেন ওয়াসিফ এন্টারপ্রাইজ। পিছনে যেগুলো আছে ওগুলো কি পেঁয়াজ ভাইয়া?
এটি পাবনা হয়, পাবনা
পাবনা, তার মানে কমে দিচ্ছেন পাবনা না?
পাবনা হলো 95 96।
5 টাকা কমে দিচ্ছেন না?
হ্যাঁ,
আচ্ছা, 5 টাকা কমে দিচ্ছেন পাবনার দেশি পেঁয়াজ। দেখতে পাচ্ছেন স্ক্রিনে একেবারে নিখুঁতভাবে দেখাচ্ছি আপনাদেরকে। পাবনার দেশি পেঁয়াজ 95 টাকা, খুব সুন্দর পেঁয়াজ। আলুগুলো কি সেম আলু ভাইয়া? তার ভিতরে তো অনেক আলু ভাই আপনার ঘরে ভাইয়া, বস্তা ভর্তি গেলে আলু আর আলু।
আলু হয় এটি লাল বস্তা।
তো মনির ভাই, এখানে তো আলু পেঁয়াজ দেখলাম, রসুন আদা নাই। রসুন আদার অবস্থান কেমন ভাইয়া?
আদা রসুন ভাই এ বাজারে পাইকারি বেশি ছিল না, এই কারণে আমরা আনি না, এটি খুচরো বাজার।
আনেন না না খুচরা বাজার, এই জন্য নিয়ে আসেন না।
হ্যাঁ, আদা রসুন বেচা হলো খুচরা।
আচ্ছা, তো এই পেঁয়াজের দাম বাড়তেছে সীমাহীন পরিমাণে, আগামী থেকে আরো বাড়বে না কমবে কি মনে হচ্ছে আপনার জায়গা থেকে?
ভাই পেঁয়াজের দাম বাড়ার কথা শুনে এলসিডি এত এরকমই থাকবো না,
না সীমিত থাকবে না, আগামীতে বাড়বে না?
এত এরকমই থাকবো, এর চেয়ে আর কি বাড়বে।
আচ্ছা আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা? হুম হুম তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
01768722082। ওয়ালাইকুম আসসালাম।